সকলকে Surer Alo চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমরা অত্যন্ত বিখ্যাত একটি দেশের গান শিখব। দেশের গানটি হলো প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, আর এই গানটির তাল হলো কাহার বা আট মাত্রা। আর এই গানটির কথা লিখেছেন মনিরুজ্জামান মনির, সুর করেছেন দেবু ভট্টাচার্য, আর এই গানটির অরিজিনাল শিল্পী হলেন রুনা লায়লা। সো আপনারা অবশ্যই রুনা লায়লার এই গানটি শুনে নেবেন। আর আপনারা যদি কেউ এখনও এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে তারই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি তাহলে সাথে সাথে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো গানের কথায় আসছি। গানটিতে রয়েছে একটি স্থায়ী ও দুইটি অন্তর অংশ, দুটি অন্তরা নোটেশন হুবহু সেম। আর গানটি আজকে আমরা ডি শার্প বা ই ফ্ল্যাট স্কেল থেকে শিখবো। সো দেখুন, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আর এই গানটি শিখতে আজকে আমাদের বিকৃত লাগছে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। আর এই গানটি অরিজিনাল স্কেল হলো ডি শার্প। হ্যাঁ, এই গানটির কিন্তু অরিজিনাল স্কেল হলো ডি শার্প। আর গানটির স্বরলিপি আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন। সো এখন তো দেখুন, এখন আমরা এই গানটির স্থায়ী অংশে চলে যাচ্ছি। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। সো দেখুন, গান শুরু হচ্ছে কিন্তু আমাদের সা থেকে। প্রতিদিন সা সা গা পা, কোমল গা, প্রতিদিন সা সা গা পা, এরপর তোমায় পা পা, তোমায় পা পা, এরপর দেখি মা পা, দেখুন দেখি মা পা, দেখুন দেখি মা পা, এরপর সূর্য পানি ধা ধা সূর্য পানি ধা ধা, কোমল ধা কোমল নি, এটা কোমল ধা এটা কোমল নি, সূর্য পানি ধা ধা। আবার দেখাচ্ছি, সূর্য পানি ধা ধা, কোমল ধা কোমল নি। এরপর রাগে পা পা, রাগে পা পা। এরপর এবার দ্বিতীয় লাইন দেখুন, প্রতিদিন পা পা পানি কোমল নি, প্রতিদিন পা পা পানি কোমল নি, প্রতিদিন পা পা পানি। এরপর দেখুন, এরপর দেখুন তোমার তোমার নিধা নিধা কোমল ধা কোমল নি, তোমার নিধা নিধা কোমল ধা কোমল নি, তোমার নিধা নিধা। এরপর কথা পা পা কথা পা পা। এরপর হৃদয়ে মাগা গা গা কোমল গা, হৃদয়ে মাগা গা গা কোমল গা। এরপর জাগে মা পা, জাগে মা পা। এরপর ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। সো দেখুন, ও পা, ও শব্দটি পায়ের উপর রয়েছে, ও পা ও পা। এরপর আমার মা পা মা মা গা, এটা কোমল গা, আমার মা পা মা মা গা কোমল গা, আমার মা পা মা মা গা। এরপর এরপর দেখুন দেশ গামা গা রে রে, এটা কিন্তু কোমল রে এটা কোমল গা, এটা কোমল রে এটা কোমল গা, দেশ গামা গা রে রে কোমল রে কোমল গা, দেশ গামা গা রে রে। এরপর দেখুন ও আমার বাংলাদেশ। সো দেখুন ও মা ও মা। দেখুন এবার ও শব্দটি মায়ের উপর রয়েছে, ও মা ও মা। এরপর আমার গামা গা গা রে কোমল রে কোমল গা, কোমল রে কোমল গা, আমার গামা গা গা রে। আবার দেখাচ্ছি আমার গামা গা গা রে কোমল রে কোমল গা। এরপর বাংলাদেশ। তো দেখুন দেখুন বাংলাদেশ রে গা রে রে সা সা, এটা কিন্তু কোমল রে আর এটা কোমল গা, কোমল রে কোমল গা, বাংলাদেশ রে গা রে রে সা সা। আমি বাংলাদেশ এই শব্দটুকু আপনাদের আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। বাংলা রে গা রে রে সা বাংলা, রে গা রে রে সা কোমল রে কোমল গা বাংলা, রে গা রে রে সা। এরপর দেশ সা দেশ সা। এরপর এই স্থায়ী অংশটুকু কিন্তু আমাদের আবার রিপিট করতে হবে, কিন্তু দ্বিতীয়বার রিপিটের সময় আমাদের স্থায়ীর একদম শেষের লাইন ও আমার দেশ ও আমার বাংলাদেশ, শুধু শেষের লাইনের নোটেশনে একটু পার্থক্য রয়েছে। সো দেখুন শেষের লাইনটি দ্বিতীয়বার রিপিটের সময় জাস্ট এরকম হবে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। জাস্ট দ্বিতীয়বার স্থায়ী অংশটুকু রিপিটের সময় আমাদের কিন্তু শেষের লাইনে এইভাবেই কিন্তু আমাদের গেতে হবে। এছাড়া দ্বিতীয়বার রিপিটের সময় আমাদের স্থায়ী প্রথম যে দুটো লাইন রয়েছে সেটি কিন্তু আমাদের হুবহু সেম নোটেশন। সো দেখুন ও আমার দেশ ও আমার বাংলাদেশ দ্বিতীয়বার রিপিটের সময় যেরকম হবে সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ও আমার, সো দেখুন ও পা ও পা, এরপর আমার মা পা মা মা গা কোমল গা, আমার মা পা মা মা গা কোমল গা, এরপর দেশ। দেখুন দেশ বলে কিন্তু একটি টান রয়েছে, যেমন যেমন দেশ। সো দেখুন দেশ এই শব্দটুকু আমি আপনাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি। দে গামা গা গা রে কোমল রে কোমল গা, দে গামা গা গা রে। এবার যে টানটি রয়েছে সেটি হলো এস এস। সো দেখুন মাধা মাপা গা রে, এটা কোমল রে, এটা কোমল গা, হ্যাঁ এটা কোমল রে, এটা কোমল গা, আর এটা হলো কোমল ধা, এটা কোমল ধা, কোমল রে কোমল গা কোমল ধা। তো দেখুন দেশ বলে যে টানটি রয়েছে সেটি দেখুন এস মাধা মাপা গা রে, এস মাধা মাপা গা রে, কোমল রে কোমল গা, আর এটা কোমল ধা, এটা কোমল রে, এটা কোমল গা, এটা কোমল ধা। সো দেখুন এস মাধা মাপা গা রে। দেখুন এতক্ষণ কিন্তু আমি আপনাদের দেশ এই শব্দটুকু আপনাদের আমি ভেঙে ভেঙে দেখালাম। এবার দেশ এই শব্দটুকু আমি আপনাদের একটু একসাথে দেখাচ্ছি। দেশ সো দেখুন, গামা গা রে রে মা ধা মা পা গা রে, কোমল রে কোমল গা কোমল ধা, কোমল রে কোমল গা কোমল ধা। আমি আপনাদের স্লো করে দেখাচ্ছি দেশ এই শব্দটুকু একসাথে। দেশ গামা গা রে রে মা ধা মা পা গা রে, কোমল রে কোমল গা কোমল ধা। দেশ গামা গা রে রে মা ধা মা পা গা রে। আবার দেখাচ্ছি আমি আপনাদের সুবিধার্থে। দেশ গামা গা রে রে মা ধা মা পা গা রে। এরপর দেখুন, ও আমার বাংলাদেশ। সো দেখুন, ও মা ও মা, ও শব্দটি মায়ের উপর রয়েছে। এবার ও মা ও মা, এরপর আমার গামা গা গা রে, কোমল রে কোমল গা, আমার গামা গা গা রে, কোমল রে কোমল গা, আমার গামা গা গা রে, এরপর বাংলাদেশ রে গা রে রে সা সা। সো দেখুন, বাংলাদেশ এই শব্দটুকু আমি আপনাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি। বাংলা রে গা রে রে সা, কোমল রে কোমল গা, বাংলা রে গা রে রে সা, এরপর দেশ সা দেশ সা। আবার দেখাচ্ছি বাংলাদেশ রে গা রে রে সা সা, কোমল রে কোমল গা, বাংলাদেশ রে গা রে রে সা সা। জাস্ট দ্বিতীয়বার যখন আমরা স্থায়ীটুকু রিপিট করব, জাস্ট এইভাবে কিন্তু আমাদের দ্বিতীয়বার স্থায়ীটুকু রিপিট করতে হবে। সো এটুকুই ছিল কিন্তু আমাদের এই গানটির স্থায়ী অংশ। এখন আমরা এই গানটির প্রথম অন্তর অংশটুকু শিখে নেব। আমি আপনাদের আবারও বলছি, আপনারা অবশ্যই রুনা লায়লার এই গানটি শুনে নেবেন, কারণ এটি অত্যন্ত কঠিন একটি গান। সো আপনারা অবশ্যই এই গানটি শুনে নেবেন। সো দেখুন, প্রথম অন্তর অংশ শুরু হচ্ছে উদার শতকের কোমলনি থেকে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, প্রতি মনের প্রেরণা শিহর রাগে। সো দেখুন উদার সপ্তকের কোমল নি, নদীর নিসা সা সা, নদীর নিসা সা সা। দেখুন নদীর নিসা সা সা, উদার সপ্তকের কোমল নি, নদীর নিসা সা সা, উদার সপ্তকের কোমল নি, নদীর নিসা সা সা, উদার সপ্তকের কোমল নি। এরপর এরপর দেখুন ধারায়। সো দেখুন ধারায় নিসারে নিসা ধানি পা, ধারায় নিসারে নিসা ধানি পা। উদার সপ্তকের পা, উদার সপ্তকের কোমল ধা, উদার সপ্তকের কোমল নি, মুদার সপ্তকের কোমল রে। হ্যাঁ, উদার সপ্তকের পা, উদার সপ্তকের কোমল ধা, উদার সপ্তকের কোমল নি, আর এটা মুদার সপ্তকের কোমল রে, আর এটা মুদার সপ্তকের সা। সো দেখুন ধারায় নিসারে নিসা ধানি পা। আবার দেখাচ্ছি ধারায় নিসারে নিসা ধানি পা। আবারও আমি আপনাদের দেখাচ্ছি ধারায় নিসারে নিসা ধানি পা। আবার দেখাচ্ছি ধারায় নিসারে নিসা ধানি পা। উদার সপ্তকের পা, উদার সপ্তকের কোমল ধা, উদার সপ্তকের কোমল নি, মুদার সপ্তকের কোমল রে, মুদার সপ্তকের সা। এরপর দেখুন পাখির নিসা সা সা, কোমল নি, উদার সপ্তকের কোমল নি, পাখির নিসা সা সা, পাখির নিসা সা সা। এরপর গানে নিসা, উদার সপ্তকের কোমল নি, গানে নিসা, গানে নিসা, উদার সপ্তকের কোমল নি। এরপর নতুন সারে রে, এটা শুদ্ধ রে, নতুন সারে রে, এটা কিন্তু শুদ্ধ রে, নতুন সারে রে। এরপর স্বপ্নের রে গা পা ধা, শুদ্ধ রে কোমল গা, আর এটা শুদ্ধ ধা, এটা শুদ্ধ রে, এটা কোমল গা, আর এটা শুদ্ধ ধা, শুদ্ধ রে কোমল গা শুদ্ধ ধা। সো দেখুন স্বপ্নের রে গা পা ধা, স্বপ্নের রে গা পা ধা, শুদ্ধ রে কোমল গা শুদ্ধ ধা, শুদ্ধ রে কোমল গা শুদ্ধ ধা, স্বপ্নের রে গা পা ধা। এরপর ছবি ছবি পা ধা গা, এটা কিন্তু শুদ্ধ ধা, ছবি পা ধা গা কোমল গা। দেখুন ছবি পা ধা গা, এটা কোমল গা আর এটা শুদ্ধ ধা, এটা কোমল গা, এটা শুদ্ধ ধা, ছবি পা ধা গা। আবার দেখাচ্ছি ছবি পা ধা গা, কোমল গা শুদ্ধ ধা, কোমল গা শুদ্ধ ধা। আবার দেখাচ্ছি ছবি পা ধা গা, ছবি পা ধা গা কোমল গা আর এটা শুদ্ধ ধা। এরপর আনে রে গা রে সা, এটা শুদ্ধ রে আর এটা কোমল গা, এটা শুদ্ধ রে এটা কোমল গা। আনে রে গা রে সা, আনে রে গা রে সা, শুদ্ধ রে কোমল গা, আনে রে গা রে সা। এবারের পরের লাইন, প্রতি মনের প্রেরণা শিহর লাগে। সো দেখুন, প্রতি পানিনি কোমলনি, এটা কোমলনি, প্রতি পানিনি মুদার শতকের কোমলনি, প্রতি পানিনি প্রতি পানিনি মুদার শতকের কোমলনি। এরপর মনের ধানি, এটা শুদ্ধ ধা, মুদ্রা সপ্তকের শুদ্ধ ধা, মুদ্রা সপ্তকের কোমলনি, মুদ্রা সপ্তকের শুদ্ধ ধা, মুদ্রা সপ্তকের কোমলনি, মনের ধানি মনের ধানি মুদ্রা সপ্তকের শুদ্ধ ধা, মুদ্রা সপ্তকের কোমলনি। এরপর প্রেরণা নি নি সা সা, মুদ্রার সপ্তকের কোমলনি, তারা সপ্তকের সা, প্রেরণা নি নি সা সা, মুদ্রা সপ্তকের কোমলনি, তার সপ্তকের সা, প্রেরণা নি নি সা সা। এরপর দেখুন সিংহর নিসা নি নি ধা, কোমল ধা কোমল নি, সিংহর নিসা নি নি ধা। দেখুন সিংহর নিসা নি নি ধা, কোমল ধা কোমল নি, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, সিংহর নিসা নি নি ধা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, সিংহর নিসা নি নি ধা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, সিংহর নিসা নি নি ধা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, সিংহর নিসা নি নি ধা। আবার দেখাচ্ছি, সিংহর নিসা নি নি ধা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি। এরপর লাগে লাগে ধা নিসা নি পা, দেখুন লাগে ধা নিসা নি পা, এটা কিন্তু কোমল ধা, এটা কিন্তু কোমল নি, এটা মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি। সো দেখুন লাগে ধা নি সা নি পা, তার সপ্তকের সা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, তার সপ্তকের সা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, তার সপ্তকের সা। দেখুন লাগে ধা নি সা নি পা, লাগে ধা নি সা নি পা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, আর এটা তার সপ্তকের সা। সো দেখুন, লাগে ধা নি সা নি পা, লাগে ধা নি সা নি পা, মুদ্রা সপ্তকের কোমল ধা, মুদ্রা সপ্তকের কোমল নি, তার সপ্তকের সা, লাগে ধা নি সা নি পা। সেটুকুই ছিল কিন্তু আমাদের এই গানটির প্রথম অন্তর অংশ। এখন আমরা এই গানটির দ্বিতীয় অন্তরাংশ চলে যাচ্ছি। দ্বিতীয় অন্তরা প্রথম অন্তরা নোটেশন হুবহু সেম, আমি শুধু কিন্তু দ্বিতীয় অন্তরা সারগাম সহকারে গেয়ে দিচ্ছি। দেখুন, এখন আমরা এই গানটির দ্বিতীয় অন্তর অংশটুকু শিখে নিই। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের দিল দিশা, ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের দিল দিশা, প্রতি মনের চেতনা জোয়ার জাগে। সো দেখুন, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু দ্বিতীয় লাইনে দেওয়া রয়েছে নতুন ছন্দের দিল দিশা। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন শিল্পী নতুন ছন্দের পেল দিশা গেয়ে থাকে, এমনকি অরিজিনাল যে শিল্পী সেও কিন্তু গেয়েছে নতুন ছন্দের পেল দিশা। বাট আমার যে স্বরলিপির বই, এছাড়াও যে যে বিভিন্ন বই রয়েছে, আমি কিন্তু তিন চারটে বইতেই দেখেছি আমার বইতে লেখা নতুন ছন্দের দিল দিশা। সো আমি আপনাদের নতুন ছন্দের দিল দিশা এটা দেখি, এটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিল দিশাও বলতে পারেন অথবা পেল দিশাও বলতে পারেন। সো দেখুন, ফসল নিসা সা, উদার শতকের কোমল নি, ফসল নিসা সা, এরপর শোভায়, এরপর দেখুন শোভায়। সো দেখুন, নিসা রে নিসা ধা নি পা, উদার শতকের পা, উদার শতকের কোমল ধা, উদার শতকের কোমল নি, আর এটা মুদার শতকের সা, মুদার শতকের কোমল রে, উদার শতকের পা, উদার শতকের কোমল ধা, উদার শতকের কোমল লি, মুদার শতকের সা, মুদার শতকের কোমল রে। সো দেখুন, এরপর দেখুন শোভায় নিসা রে নিসা ধা নি পা, শোভায় নিসা রে নিসা ধা নি পা। আমি আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি। শোভায় নিসা রে নিসা ধা নি পা, শোভায় নি সা রে নি সা ধা নি পা, উদার সপ্তকের পা, উদার সপ্তকের কোমল ধা, উদার সপ্তকের কোমল নি, মুদার সপ্তকের কোমল রে, মুদার সপ্তকের সা। শোভায় নি সা রে নি সা ধা নি পা। এরপর দেখুন আলোর নি সা সা, উদার সপ্তকের কোমল নি, আলোর নি সা সা। এরপর তৃষা নি সা, উদার সপ্তকের কোমল নি, তৃষা নি সা। এরপর নতুন সারে রে শুদ্ধ রে, নতুন সারে রে শুদ্ধ রে, নতুন সারে রে। এরপর ছন্দের রে গা পা ধা, শুদ্ধ রে শুদ্ধ ধা, আর এটা কোমল গা, এটা শুদ্ধ রে, এটা কোমল গা, আর এটা শুদ্ধ ধা। দেখুন এটা শুদ্ধ রে, এটা কোমল গা, আর এটা শুদ্ধ ধা। ছন্দের রে গা পা ধা, ছন্দের রে গা পা ধা, শুদ্ধ রে কোমল গা কোমল ধা। এরপর দিল পাধা গা, দিল পাধা গা, এটা কিন্তু শুদ্ধ ধা আর এটা কোমল গা, এটা কোমল গা আর এটা শুদ্ধ ধা। দিল পাধা গা, দিল পাধা গা। এরপর দিশা রে গা রে সা, শুদ্ধ রে কোমল গা, দিশা রে গা রে সা, শুদ্ধ রে কোমল গা। এরপর দেখুন প্রতি পানিনি কোমলনি, প্রতি পানিনি কোমলনি। এরপর মনের ধানি শুদ্ধ ধা কোমলনি। দেখুন প্রতি পানিনি কোমলনি, প্রতি পানিনি কোমলনি। এরপর মনের ধানি শুদ্ধ ধা কোমলনি, মনের ধানি শুদ্ধ ধা কোমলনি, মনের ধানি। এরপর চেতনার নি নি সা সা, মুদ্রার শতকের কোমলনি তার শতকের সা, চেতনার নি নি সা সা, চেতনার নি নি সা সা। এরপর জোয়ার নিশা নি ধা কোমল ধা কোমল নি, জোয়ার নিশা নি ধা কোমল ধা কোমল নি, জোয়ার নিশা নি ধা কোমল ধা কোমল নি, জোয়ার নিশা নি ধা কোমল ধা কোমল নি। এরপর জাগে ধা নিশা নি পা কোমল ধা কোমল নি তার শতকের সা, উদার মুদ্রা সপ্তকের কোমল ধা মুদ্রা সপ্তকের কোমল নি তার শতকের সা। জাগে ধা নি সা নি পা, জাগে ধা নি সা নি পা, মুদ্রা সপ্তকের কোমল ধা মুদ্রা সপ্তকের কোমল নি তার শতকের সা, জাগে ধা নি সা নি পা। আবার দেখাচ্ছি, জাগে ধা নি সা নি পা। সেটুকুই ছিল কিন্তু আমাদের এই গান দ্বিতীয় অন্তর অংশ। এটুকুই ছিল আজকের লেসন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেসনটি এখানেই শেষ করছি।